যুবক যখন শেষদায় যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে কাঁপে ও তো জানে যে আমার চলায় এলাকা কাঁপে হ্যাঁ ও জানে না ওর শেষদায় যে আড়স কাঁপবে ও জানে না যদি জানতো তুই এলাকা কাঁপাইত না যদি জানতো তো জমিন কাঁপাইত না ও সেজদা দিতে থাকতো আর আড়সকে কাঁপাইত যুবকের শেষদায় আড়স কাঁপে আড়স যুবক যখন সেজদা যা সেজদার পরে তো আল্লাহ ফেরেশলাই হাদিস কোনদিন আসতো না আল্লাহ ফেরেশতাকে বলে গুনদুরাইনা শাব মা যাফা যুবকের দিকে তাকাতো কি করে আল্লাহ জানেন তো ফেরেশতা বলে জান আজলাহু মা জালাহু লিআজলি সব কিছু বিশ্বজনবী আপনার কুদরতি পায় মাথা ঠেকায়